কালচিনি ব্লকের মালঙ্গি এলাকায় শনিবার জেলা স্তরীয় টাইকুণ্ডু প্রতিযোগিতা আয়োজিত হলো। এই চ্যাম্পিয়নশিপে সফলরা দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় আয়োজিত রাজ্যস্তরীয় টাইকুণ্ডু প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে। এদিন ছেলে ও মেয়ে মিলিয়ে মোট পঞ্চাশ জন অংশগ্রহণ করেছে বলে জানিয়েছেন আলিপুরদুয়ার জেলার টাইকুণ্ডু অ্যাসোসিয়েশন সম্পাদক মহিপাল বিশ্বকর্মা।
সেটা
হ্যাঁ, কি বললেন?
আজকে যে চ্যাম্পিয়নশিপটা হচ্ছে এই বিষয়ে একটু বলবেন।
হ্যাঁ, আজকে আমাদের ওখানে চ্যাম্পিয়নশিপ হয়েছে, এটা ডিস্ট্রিক্ট লেভেলের চ্যাম্পিয়নশিপ। হ্যাঁ, এখন থেকে যে ফার্স্ট, সেকেন্ড, থার্ড যে হবে, গোল্ড, সিলভার মেডেল, ব্রঞ্জ হবে, ওরা চব্বিশ পরগনা স্টেটে, অফিসিয়াল স্টেটে চ্যাম্পিয়নশিপ করতে যাবে।
কবে এটা সেটা হবে?
এটা এটা উনিশ আর কুড়ি তারিখ।
আজকে কতজন অংশগ্রহণ করেছে?
আজকে স্যার আমাদের হাসিমারা টাইকন্ডো একাডেমি, হ্যাঁ, তারপরে পুষ্পা সাই টাইকন্ডো একাডেমি, জয়গড় টাইকন্ডো একাডেমি, এরা আহ, বাচ্চারা ইয়ে করছে।
পার্টিসিপেট কতজন আছে?
আহ, বাচ্চারা ফর্টি ফর্টি থেকে ফিফটি বাচ্চারা ইয়ে করছে।
তার মধ্যে মেয়েরা কতজন আছে?
মেয়ে আছে আপনার দশ বারো জন আছে।
আচ্ছা, আপনার নাম ও পরিচয়।
আমার নাম Mahipal Vishwakarma, Alipur District Taekwondo Association General Secretary.